নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ঘটনাটি আপনারা শুনবেন সেটি একটি ট্রেনের ঘটনা। আমরা সাধারণত ট্রেনের গল্প বলতে বুঝি হয়তো ট্রেন লাইনের উপর কিছু অ্যাক্সিডেন্টের ঘটনা কিংবা কোনো পরিত্যক্ত স্টেশনের ঘটনা, কিন্তু এই ঘটনাটা সম্পূর্ণ আলাদা। এই ঘটনাটি ঘটেছিল একটি ছেলের সাথে। সে ট্রেনে ফিরছিল, ট্রেন জার্নি করছিল এবং সেই চলন্ত ট্রেনের মধ্যেই তার সাথে ঘটে কিছু অস্বাভাবিক ঘটনা, কিছু অলৌকিক ঘটনা। কি ঘটেছিল তার সাথে সেই নিয়েই আজকের এই ঘটনা। আপনারা ঘটনাটি শুনুন, আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.
নমস্কার, আমি সুদীপ। আর আজকে যে ঘটনাটি নিয়ে আসছি সেটি একটি চলন্ত ট্রেনের ঘটনা। তো ঘটনাটির প্রেক্ষাপট হচ্ছে বর্ধমান থেকে কলকাতা। বন্ধুরা, আপনারা হয়তো এতদিনে বুঝেছেন যে আমার যে পৈতৃক বাড়ি, মানে আমার দাদু বা তাদের পূর্বপুরুষের বাড়ি বীরভূমের দিকে। তো সেখান থেকে মাঝে মধ্যেই আমাদের কলকাতায় ট্রাভেল করতে হয়। আমি কলকাতাতেই থাকি, কিন্তু ওইখানে বাড়িটা রয়েছে, তো সেক্ষেত্রে ট্রাভেল করতে হয়। আমি যদিও সবসময় এক্সপ্রেস ট্রেন প্রেফার করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের ব্রেক জার্নি করতে হয়। তো আমি সেরকমই একটা ঘটনা আপনাদের বলছি। তো ঘটনাটি ঘটেছে আমার মামার এক ছেলের সাথে। তো তার নাম আমি এখানে বলতে পারবো না। আর তার বাড়িও বীরভূমের একদম শেষ প্রান্তে। কিছু কাজের জন্য তার আচমকা কলকাতায় আসার দরকার হয়ে পড়ে। এবার ওইদিকে যেহেতু তারাপীঠ আছে, তো তারাপীঠ থাকাতে ওখান দিয়ে ট্রেনের টিকিট পাওয়া খুব একটা কঠিন ব্যাপার, মানে এক্সপ্রেস ট্রেনের ডাইরেক্ট টিকিট পাওয়া খুব একটা কঠিন ব্যাপার। সেজন্য আমরা সবাই একটা ট্রিক করি, সেটা হচ্ছে প্যাসেঞ্জার ট্রেনে বা এক্সপ্রেস ট্রেনে আমরা টিকিট কেটে উঠে যাই। ওখান থেকে বর্ধমানগামী অনেক ট্রেন আছে, টিকিট কেটে উঠে যাই, জেনারেল টিকিট। জেনারেল টিকিটে যদিও একদম দুর্বিষহ অভিজ্ঞতা, মানে ওখানে বসারও জায়গা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা অনেক সময় থাকে না, যখন তারাপীঠে কোনো ইয়ে হয় বা পুজো ব্যাপার থাকে থাকে না তখন। তো আমরা কোনো রকমের কষ্টে সৃষ্টে বর্ধমান অব্দি চলে আসি। একবার বর্ধমান অব্দি চলে আসলে তারপর ওখান থেকে লোকাল ট্রেনের সার্ভিস খুব ভালো কলকাতা অব্দি। তো সেখান থেকে কলকাতার লোকাল ট্রেনে উঠে, আমিও বহুবার করেছি এটা, কলকাতার লোকাল ট্রেনে উঠে কলকাতা আরামসে পৌঁছে যাই। হয়তো এক্সপ্রেস ট্রেন যেটাতে আমি আসছিলাম তার থেকে পাঁচ দশ মিনিট আগে পরে হয়, কিন্তু তাতেও রিল্যাক্স হয়ে আসা যায়, কোনো প্রবলেম হয় না। আর যেহেতু এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটা আছে, তো লোকাল ট্রেনে তো কোনো অসুবিধাই হবে না। তো ওর যে ঘটনাটি ঘটেছিল, ওর আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ওর নাম ধরা যাক বিমল। তো ঘটনাটি যেটা ঘটেছিল, ও সকালের ট্রেনে টিকিট মানে আর্জেন্সিতে এসছে যখন, তখন হচ্ছে সকাল দশটা সাড়ে দশটা বাজে, তখন ওর কলকাতায় ওই দিনই কলকাতায় আসতে হবে এরকম একটা দরকার পড়ে এবং পরের দিন ফিরে যেতে হবে। তো সেই ক্ষেত্রে দশটার সময় সকালের যে একটা ট্রেন ছিল মালদা টাউনের, সেটা মিস হয়ে যায়, কারণ সাড়ে ছটায় সেটা বেরিয়ে গেছে। তারপরে কয়েকটা ট্রেন ছিল সেরকম ভালো না আর কি, আসামের ট্রেনগুলো ওই জায়গায় দাঁড়ায় না। তো ও লাস্ট অফ অল ঠিক করে যে ওখান দিয়ে একটা ট্রেন আসে গণদেবতা বলে, ট্রেনটি খুব ভালো, কিন্তু ওখানে টিকিট পাওয়া যায় না, মানে এক মাস আগে বুকিং করলে তবে হয়তো রিজার্ভেশন টিকিট পাওয়া যায়। রিজার্ভেশন বলতে ওই মানে সেকেন্ড ক্লাস বসে আসার টিকিট। তো সেটাতেই ও ঠিক করে, যেরকম আমিও আসি মাঝে মধ্যে, সেটাতেই ও ঠিক করে যে ও বর্ধমান অবধি চলে আসবে, তারপর বর্ধমান থেকে ও যে কোনো একটা লোকালে উঠে চলে আসবে। আর এক্ষেত্রে বলে রাখি, ওর হাতে বেশ কিছু টাকা ছিল যেটা ওকে কলকাতায় একজনকে দিতে হতো ব্যবসার কাজে। তখন যখনকার কথা আমি বলছি, তখন এইরকম মানে ব্যাংকের এরকম সিস্টেম ছিল না যে তার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো বা এরকম এই ব্যাপারগুলো ছিল না, বা হয়তো আমার ঠিক মনে পড়ছে না, হয়তো শনিবার রোববার পড়েছিল, ব্যাংক বন্ধ ছিল, এরকম একটা ব্যাপার ছিল। তো ক্যাশ টাকাই হাতে করে নিয়ে আসছে। এবার আসার সময় গণদেবতা তো উঠেছে, উঠে তো প্রচন্ড ভিড় জেনারেল ক্লাস কম্পার্টমেন্টে। এসে কোনো রকমে বর্ধমানে সে নামে। যখন বর্ধমানে নামে তখনই মোটামুটি আটটা বাজে, এবার রাত্রির আটটা। তো বর্ধমানে বেশ জমজমাট তখন। এবার ও ওখানে একটু টিফিন খেয়ে বাথরুম টাথরুম করে ও দেখে লোকাল ট্রেন কি ছাড়বে। তো লোকাল ট্রেন যেটি ছিল সেটি মেন লাইনের ছিল না, কর্ড লাইনের ছিল। কি আর করা যাবে, উঠে পড়ে সেই লোকালে। উঠে পড়ার পরে ও আমাকে পরে যখন ঘটনা মানে বলেছিল, আমিও তাই ভাবলাম যে পুরো কম্পার্টমেন্টে ও একা, এরকম ঘটনা মানে খুব রেয়ার। এবং তখনকার দিনে সেই মোবাইল ছিল, সেই ছোট মতো ক্যামেরাওয়ালা মোবাইল, তাতেও ছবিও তুলে রেখেছিল, ছবিও আমাকে দেখিয়েছে। মানে পুরো কম্পার্টমেন্টেও একা। প্রথমে দুটো জিআরপি স্টাফ ছিল, কিন্তু তারা তো রুটিন চেক করতে উঠেছে, তারা কি আর কম্পার্টমেন্টে বসতে উঠেছে? তা তারা বর্ধমান থেকে উঠেছিল, উঠে কিছু স্টপেজ দু একটা স্টেশন যাওয়ার পরেই তারা হয় নেমে যায়, নাহলে অন্য কম্পার্টমেন্টে চলে যায়। আর ট্রেনটি কড লাইনে আসছিল বলে ভিড়ও হয় না, মানে আমাদের এদিকে যেমন চন্দননগর বা এই ধরনের এগুলো ধরে আসে, তো ট্রেনটিতে ভিড় হয়, কিন্তু ওইদিকে ভিড় কিছু নেই, ওইদিকে কোনো লোক লোকই ওঠে না। তো ও ধীরে সুস্থে আসছে। তখন বোধহয় গ্রীষ্মকাল ছিল, আমার যতদূর মনে পড়ছে গ্রীষ্মকাল ছিল। তো ধীরে সুস্থে আসছে, ট্রেন চলছে আরামসে, জানলার ধারে বসেছে। জানলার ধারে মানে ওর পুরো সিটটাই তো ওর, আর কি করবে, বসে বসে আসছে। সেই সময় হঠাৎ করে একটি বাচ্চা নিয়ে একটি বউ ওঠে। তো ও হকচকিয়ে যায় যে এরকম একটা ফাঁকা ট্রেনে এরকম একটা বাচ্চা নিয়ে একটা বউ উঠেছে। আহ বউটার মুখ দেখা যাচ্ছে না, মানে মুখটা শাড়ি দিয়ে ঘোমটা করে রেখেছে। তবে আলো আঁধারিতে বাচ্চাটাকে বোঝা যাচ্ছে যে বাচ্চাটা একটু কালো প্রকৃতির আছে, মুখে কিছু কিছু একটা চুষছে। তো ও অতটা কেয়ার করেনি। আহ বউ এবং বাচ্চাটি ঠিক ওর যে সেকশনটা, ও যে জায়গাটায় বসেছে তার ঠিক পরের জায়গাটায় গিয়ে বসে। মানে ও ওটা দেখতে পাচ্ছে, কিন্তু মানে অতটা আইডেন্টিফাই করতে পারছে না। তো যাই হোক, ও অতটা কেয়ার করেনি। কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়ে উঠেছিল, ওগুলো খাচ্ছে, খেতে খেতে আসছে আস্তে আস্তে। ট্রেন আস্তে আস্তে মাঝপথে চলে এসছে। মাঝপথে মানে মাঝখানের যে স্টেশনগুলো, বারুইপাড়া এইসব স্টেশন, এসব পান্ডুয়া এসব দিকে চলে এসছে। স্টেশনগুলোতেও একদম ভিড় কম। তখন প্রায় আহ আটটা পঁয়তাল্লিশ নটা বাজছে এরকম রাত্রি। স্টেশনগুলোতেও লোকজন একদমই নেই। আর ট্রেনে আলো জ্বলছে, ট্রেনে আলো জ্বলছে, ফ্যানও চলছে। তো হঠাৎ করে সে শোনে যে বাচ্চাটি প্রচন্ড জোরে চিৎকার করতে শুরু করলো। তো প্রচন্ড জোরে চিৎকার করতে শুরু করলো, সে আশ্চর্য হয়ে গেল যে তার মা কিন্তু নিরুত্তাপ, মানে কোনো ব্যাপারই না, বাচ্চাটা ওরকম জোরে আর ওই রকম জোরে চিৎকার কোনো বাচ্চা করতে পারে সে ভাবেনি। মা নিরুত্তাপ, মা নিজের মতো জানলা দিয়ে তাকিয়ে আছে, বাচ্চাটি চিৎকার করছে। তো একটা টাইমে যখন পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, তখন একটা অস্বাভাবিক লাগছে যে ট্রেনের মধ্যে ওই দুজন বা তিনজনই বলতে পারেন আছে, তার মধ্যে একজন ওরকম চিৎকার করছে আর তার মা নিরুত্তাপ, কোনো মানে মারা তো অন্তত মাথায় হাত বুলিয়ে দেবে, একটা বলবে যে হ্যাঁ চুপ করো চুপ করো, এরকম কিছু বলবে, কিছুই বলছে না। তো ও এই দিক থেকে বলে যে দিদি আপনি বাচ্চাটাকে একটু চুপ করান, দেখুন না ও কিছু খাবে কি না, এরকম বলেছে। বলাতে ওই মহিলা, মানে ও যা বললো, ওই মহিলা ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকায়। সে চাউনি মানে মানুষের চাউনি নয়, সে একদম মানে চোখগুলো গোল গোল করে এবং মানে চোখ লাল হয়ে আছে, মানে ওই রকম ভাবে কোনো সুস্থ মানুষ চাইতে পারবে না। ওর দিকে তাকায়, ওই চাউনিতেই ওর কিন্তু হাড় হিম হয়ে যায়। ও সেই পকেটের টাকাগুলো, ও তখন ওই জিনিস কিছু ভাবেনি, পকেটের টাকাগুলো মানে চেপে ধরে, ভাবে এদের কোনো অসৎ উদ্দেশ্য নেই তো, হয়তো স্টেশন থেকে অন্য কেউ উঠবে, এর সঙ্গী উঠে লুট করবে বা কিছু করবে। তারপর আবার ট্রেন চলতে থাকে। ও যথারীতি আবার মানে বাচ্চাটা তখন একটু কান্না কমিয়ে তারপর চুপ করে গেল। চুপ করে যাওয়ার পরে ওই মহিলা হঠাৎ করে উঠে দাঁড়িয়ে চলন্ত ট্রেন থেকে নেমে গেল। মানে কিভাবে যে নামলো সেটাও আশ্চর্য হয়ে দেখলো। দৌড়ে এসে সেই মানে গেটের কাছে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে নিচে দেখলো কোথাও কেউ নেই, অথচ সেই জায়গাতে জঙ্গলও নেই যে উনি জঙ্গলের মধ্যে পড়ে গেছে বা কিছু। পিছন দিকে তাকিয়ে দেখলো যে কোথাও কিছু নেই। তো ও তো একদম ঘেমে নিয়ে একাকার কাণ্ড, ওইরকম একটা দৃশ্য দেখে হঠাৎ করে উঠে, এবং উঠে যে নামলো সে কিন্তু মানে হেঁটে হেঁটে নামলো না, মনে হলো সিট থেকে উঠে একদম উড়ে বেরিয়ে গেল দরজা দিয়ে। এবং ট্রেনটি তখন বেশ স্পিডে চলছে, মানে লোকাল ট্রেন কিন্তু খুব একটা কম স্পিডে চলে না, ভালোই স্পিডে চলে, নব্বই একশো এরকম স্পিডে চলছে। হুট করে নেমে গেল এবং সঙ্গে সঙ্গেই ও এসে দেখলো দরজার কাছে যে কেউ কোথাও নেই, না সামনে না পিছনে, কোথাও নেই। আরে লোকটা পড়ে গেলে তো, বা মহিলাটা পড়ে গেলে তো একটা জায়গায় পড়বে, তার জামা কাপড় দেখা যাবে বা কিছু দেখা যাবে, বাচ্চা নিয়ে পড়ে গেছে। তারপরে ও যে স্টেশনটি এলো, ও তখন ট্রেনটির থেকে নেমে গেল। কিছু করার নেই, হয়তো আধা ঘন্টা পর আর একটা ট্রেন আসবে, কিন্তু ও সেফ ফিল করলো না, ও নেমে গেল ট্রেনটির থেকে। নেমে সেই স্টেশনে কয়েকজন বসেছিল, হয়তো কলেজ স্টুডেন্ট বা কিছু, তারা হয়তো কলকাতা ফিরছে। তো তাদের সঙ্গে ও একটু কথা বললো যে ভাই এরকম এরকম ব্যাপার, এরকম এরকম হলো। বললো যে এটা এরকম ট্রেনে কিন্তু এরকম আগেও হয়েছে, মানে এরকম ভাবে ওই মহিলাকে দেখা গেছে, ওই মহিলার একটা হিস্ট্রি আছে, ওই মহিলা বাচ্চাকে নিয়ে ওরম ট্রেনে করে ট্রাভেল করতো, সে নিজের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেত। ওর বাপের বাড়ি হচ্ছে গ্রাম সাইডে, মানে বর্ধমানের দিকে কোথাও গ্রাম সাইডে, আর শ্বশুর বাড়ি হচ্ছে এই হুগলির দিকে।
তো ও একবার ওরকম ট্রেনে আসছিল, তো ট্রেনে সেই ট্রেনে ডাকাতি হয় এবং ডাকাতি হওয়াতে ডাকাত দল ওর থেকে কিছু না পেয়ে ওর বাচ্চা সমেত ওকে গেটের কাছে নিয়ে যায়। নিয়ে গিয়ে এরকমই শুনশান ট্রেন ছিল, গেটের কাছে নিয়ে গিয়ে এমন ভয় দেখায় এবং ধাক্কা দেয়, ও বেসামাল হয়ে কিন্তু ট্রেন লাইনে পড়ে যায় এবং বাচ্চা সমেত কিন্তু মারা যায়। মানে ভদ্রমহিলা রান ওভার হয়ে যায় আর বাচ্চাটি পড়ে পাথরে মাথা ঠুকে মারা যায়। তারপর থেকে কিন্তু বিভিন্ন ট্রেনে ও রাতটা ঘুরে বেড়ায় এবং ও কিন্তু কোনোদিন কারো ক্ষতি করেনি। মানে ওই যে জায়গাটায় ও পড়ে গেছিল ওই জায়গাটায় উঠে ও নেমে যায়। মানে অনেকেই এরকম দেখেছে নাকি, ওরা যদিও দেখেনি কলেজ স্টুডেন্টগুলো, তবু বললো যে অনেকে এরকম দেখেছে। ওর জন্য এই লাইনের লোকাল ট্রেনে মানে ট্রাভেল করলে অনেকেরই এই অভিজ্ঞতা আছে। তো এরকম একটা মর্মান্তিক অভিজ্ঞতা শুনে আমার সেই ভাই তো একদম মানে অবস্থা খারাপ হলো। তারপরে ওরা বললো যে ঠিক আছে তুমি আমাদের সঙ্গে চলো, আমরাও তো কলকাতা যাচ্ছি, নেক্সট ট্রেনে যাবে, একসঙ্গে মাঝখানের কামরায় উঠবে, নেক্সট ট্রেনে মোটামুটি ভিড় হবে, কারণ এটা লাস্টের দিকে ট্রেন। তো তারপর পরের ট্রেনে উঠে ও একটু যেতে দেরি হলো বাড়ি, কিন্তু কিছু করার নেই, ওরকম একটা দৃশ্যের পর তো আর থাকা যায় না। পরের ট্রেনে উঠেছিল, পরের ট্রেনে মোটামুটি ভিড় ছিল, মানে ওই হয়তো একটা কামরায় পঁচিশ তিরিশ জন প্যাসেঞ্জার ছিল, ভিড় ছিল। সেইটাতে ও গিয়ে কলকাতাতে নামে, মানে হাওড়াতে নামে। এই ছিল ঘটনা। তো ট্রেনে এরকম মানে অভিজ্ঞতা অনেকেরই আছে, যদি আপনাদেরও থাকে সাবস্ক্রাইবারদের, আপনারা শেয়ার করবেন অভিজ্ঞতা, আমরা শোনাবো। নমস্কার।